আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই সাধারণ ছাত্ররা কেমন রাজনীতি চায়। চলুন দেখে আসি যে সাধারণ ছাত্ররা আসলে কেমন ছাত্র রাজনীতি চায়। ওই আগের মতো ভাইয়ের রাজনীতি, ধরা মারা রাজনীতি, টাকা মারিয়ে খাওয়ার রাজনীতি, এগুলো আসলে এই ছাত্র জনতা চায় না। আসলে চলুন কেমন রাজনীতি তারা চায় এ সম্পর্কে কিছু দেখে আসি।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের ইতিহাসে, ইসলামী আন্দোলনের ইতিহাসে একটি অনন্য নাম। ইসলামী ছাত্র শিবির মানেই হচ্ছে এই দেশের উপরকে তরুণ ছাত্র সমাজের কাছে ইসলামের রঙে রঙিন করার জন্য, আল্লাহর রঙে রঙিন করার জন্য দীর্ঘ সংগ্রাম লড়াই করে যুব সমাজকে ইসলামের পথে আনার জন্য ছাত্র শিবির কাজ করে যাচ্ছে। আজকে সিরাত উপলক্ষে আজকে তারা প্রতিযোগিতা করছে এবং পরীক্ষা নিচ্ছে অত্যন্ত সুন্দর বাছে এবং মেধার প্রতিযোগিতার জন্য ছাত্র শিবিরের যে অনন্য কর্মসূচি, আমি এটাকে আজকে নতুন বাংলাদেশের আজকে প্রায় ৮০ দিন হলো আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা ঘোষণাও করেছেন। আমরা আজকে ৩ মাস অতিক্রম করছি আমাদের কার্যক্রমকে। অবশ্যই ছাত্র শিবিরও আমার মনে হয় ইন্টেরিয়াম গভর্নমেন্টের সমস্ত কাজের ব্যাপারে সর্বাত্মকভাবে সমর্থন সহযোগিতা এবং তাদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছে।
সিরাত মাস উপলক্ষে, রবিউল আউয়াল মাস উপলক্ষে সিরাত অলিম্পিয়াডের আয়োজন করেছি। মূলত আমরা রবিউল আউয়াল মাসকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত অধ্যয়নের মাস হিসেবে ঘোষণা করেছি। আমরা জানি আজকের সমাজে যে নৈরাজ্য, যে অশান্তি, যে সংঘর্ষ, এই সকল সংঘর্ষের সমাধান শুধু এক জায়গায় আছে, সেটা হচ্ছে রসুলের সিরাতে। আর তরুণ ছাত্র সমাজকে রসুলের সিরাত সম্পর্কে অবগত করার জন্য, রসুলের সিরাত সম্পর্কে ধারণা দেওয়ার জন্য, রসুলের জীবনী সম্পর্কে ধারণা দেওয়ার জন্য, এই সমাজকে সংস্কার করার জন্য রসুলের সিরাতকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিই। আর এই গুরুত্ব দেওয়ার
দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন। এখানে দেখছেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তারা এই যে রবিউল আউয়াল মাস উপলক্ষে, অর্থাৎ নবীর জন্ম উপলক্ষে, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে তারা বিভিন্ন জায়গায় পরীক্ষার আয়োজন করেছে, যে সিম্পোজিয়ামের এবং বক্তব্যের আয়োজন করেছে, বিভিন্ন অনুষ্ঠান করতেছে। যে দেখেন এই যে তারা অনুষ্ঠানগুলো করতেছে, এগুলো আসলে কেমন অনুষ্ঠান? এগুলো কিন্তু ওই পড়ালেখার অনুষ্ঠান। যে আপনি ওই যে আগেই বললাম না যে এদেশে যারা রাজনীতি করবে এদের উচিত যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির থেকে শিক্ষা নেওয়া। কারণ ওই যে ছাত্রলীগ রাজনীতি করছে, ওই রাজনীতি এখনও যদি আপনি করতে চান, ধরা মারা কাটা তারপরে টাকা পাচার, এগুলো আসলে বাংলাদেশে আর চলবে না। কারণ বাংলাদেশে আগামীতে শিক্ষিত সমাজ বাড়বে এবং বুঝদার মানুষ বাড়বে, তারা আসলে এগুলো খাবে না। তারা চায় শিক্ষিত মানুষ এবং শিক্ষিত জীবনযাত্রা পালন করতে। এবং আর এইটা যদি সবচাইতে বেশি লালন করে মনের ভিতরে এই ইসলামী ছাত্র শিবির, আর ইসলামী ছাত্র শিবিরের ভিতরেই সবচাইতে বেশি শিক্ষিত মানুষ। আর এই জন্য আগামীতে যারাই রাজনীতি করবে এই ছাত্র রাজনীতি, তাদের উচিত এই ইসলামী ছাত্র শিবির থেকে শিক্ষা নেওয়া। কারণ আগামীতে এই চাঁদাবাজির রাজনীতি, তারপরে ভাইয়ের রাজনীতি, এগুলো আর চলবে না। চলবে এই যে আপনার শিক্ষিত এগুলা, মানে শিক্ষা অঙ্গনগুলা, এখানে আপনার কমিটি দিতে হলে অবশ্যই শিক্ষিত মানুষ লাগবে, ওইখানে যারা আছে তারা থাকতে হবে। এখন অন্য অন্য যে সংগঠন আছে, ছাত্রলীগ আর ছাত্র দল বলেন, সেখানে দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি সভাপতি তিনি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েই না, তিনি আসলে যুবকদের কাতারে পড়ে, কিন্তু তাকে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করার অধিকার দিয়েছেন এবং সেখানে সভাপতি বানিয়ে দিয়েছেন। তো আসলে আর এই ছাত্র শিবির কী করে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাকে সভাপতি বানাবে, সে ওখানেই পড়বে, এটাই তাদের নিয়ম। অতএব এই যে সিস্টেম, এই যে ক্যাটাগরি, এগুলোই আসলে বর্তমানে চাই। এবং আরও একটা জিনিস চাই, সেটা হলো যে আপনারা দেখবেন ছাত্রদলে কোনো কাউন্সিল হয় না, আর ছাত্র শিবিরে প্রতি বছর কাউন্সিল হয়, প্রতি বছর তাদের দল থেকে মানুষ বাছাই করা হয় এবং প্রতি বছর নেতৃত্ব বাছাই করা হয়। কিন্তু আপনার এই ছাত্র দল দেখবেন, ছাত্রলীগ, তাদেরকে ছাত্র দলের সভাপতি বানাইছে 5 বছর আগে, এখনও সে ছাত্র দলের সভাপতি আছে, অথচ তিনি বিবাহ করছেন, মাইয়ে পোলা এরকমের হয়েছে, এরকমের থাকে। এবং বিবাহ করে এটা খারাপ না, তবে সে মানে একটা নির্দিষ্ট বয়স থাকা উচিত যে একাডেমিক যতটা শিক্ষা যখন শেষ হয়ে যাবে সে ছাত্র রাজনীতি থেকে সরে যাবে। এটা অবশ্যই যারা রাজনীতি আগামীতে করবেন তাদেরকে মানে ভেবেচিন্তে রাজনীতি করতে হবে, যে মানুষ কি চায়, এ ছাত্ররা কি চায়, সেইটা মনে করে রাজনীতি করতে হবে। দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।